আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। তো আশা করব ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আজ অনেক দিন বাদে একটা ভিডিও করতে আসলাম। আসলে ইদানিং ইচ্ছা করে না ভিডিও করতে, বিভিন্ন কারণেই ইচ্ছা করে না। তো আজকে আপনাদের সাথে একটা দুর্দান্ত তথ্য শেয়ার করব বাবুকে নিয়ে। জানি না এর মধ্যে আপনারা অলরেডি জানেন কি না বা দেখেছেন কি না, যেহেতু আমি কারো ভিডিও দেখি নাই তাই আমি বলতে পারতেছি না। তো আসলে আমাকে তথ্যটা একজন আপু শেয়ার করেছে, তো আপুকে অনেক ধন্যবাদ। আমি আপুর নামটা শেয়ার করলাম না। উনি আসলে আমাকে তথ্যটা দিয়েছে, দেওয়ার পরে আমি যখন দেখলাম, দেখে আমি জাস্ট থ হয়ে গেছি। মানে হয় না যে মাথার উপর আকাশ ভেঙে পড়লো, ওই রকম আর কি অবস্থা আমার হয়েছে। আর বলবো কথা হচ্ছে ফাতেহাকে নিয়ে। ফাতেহাকে নিয়ে কিছু মানুষ আসলে যে পরিমাণে নোংরামি করতেছে, মানুষ যে কত খারাপ হয় সেটা তো আমরা জানি যে মানুষ অনেক খারাপ। আমাদেরকে সৃষ্টির সেরা জীব হিসেবে তৈরি করা হয়েছে, কিন্তু আমরা আসলে সেটার মর্যাদা রাখতে পারি নাই। হ্যাঁ, আমরা মানুষকে নিয়ে সমালোচনা করি, কিন্তু সেটার একটা লিমিট থাকা দরকার। সেই লিমিটটা অতিক্রম করে গেলে সেটাকে আসলে আর সহ্য করা উচিত না কারো। গত কয়েকদিন একটা নিউজ পুরা সোশ্যাল মিডিয়া তোলপাড় হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে তাহসানের সাথে, তাহসান যে সেকেন্ড ম্যারেজ করলো যে মেয়েটার সাথে রোজা, সেই মেয়েটার অতীত নিয়ে, সেই মেয়েটার বয়ফ্রেন্ডকে নিয়ে। ভাবেন এমন একটা অবস্থা আজকাল যারা আমাদের জার্নালিস্ট তাদের কাছে কোনো খবর নাই, কোনো নিউজ নাই। তারা এইসব নিউজ নিয়ে তাদের মানে দিন চালাচ্ছে, তাদের পেট চলে না, তাই তাদেরকে এই ধরনের দুই নম্বরের নিউজ দিতে হচ্ছে। আর এখন তো ইউটিউব হয়ে ফেসবুক পেজ হয়ে এমন একটা অবস্থা হয়ে গেছে যে কোনো যোগ্যতা ছাড়াই লোকজন আজকে জার্নালিস্ট হয়ে যাচ্ছে, চ্যানেল খুলে ফেলতেছে। তাহসান আর মিথিলার কিন্তু ডিভোর্স হয়ে গেছে 10 বছরের উপরে হবে। তো এই 10 বছরে কিন্তু আমরা তাহসানকে নিয়ে কোনো রকম কোনো রিউমার কিন্তু শুনতে পাইনি। 10 বছর পরে যখন সে একটা মেয়েকে বিয়ে করলো, এখন এমন একটা যুগ চলে আসছে, এই যুগে কারো পাস নাই, এটা তো মনে হয় কল্পনাই করা যায় না। তো সেই মেয়েরও একটা পাস ছিল, আর পাস জেনেই নিশ্চয়ই বিয়ে করেছে। আর চিন্তা করে দেখেন, বিয়েটা তার হওয়ার পর যেই পরিমাণে ধামাকা, যেই পরিমাণে তোলপাড় হলো, একটা নবদম্পতির লাইফের উপর দিয়ে কীভাবে গেল। তো কেন আমি তাহসানের কথাটা বলতেছি, সেটার কারণ হচ্ছে ফাতেহা। ফাতেহাকে নিয়ে এখনও কিছু মানুষ ফাতেহা আর কিবরিয়া ভাইয়ের ছবি শেয়ার করে, তাদের অতীত শেয়ার করে তারা খুব মজা নিচ্ছে এবং কিছু দর্শকও মজা নিচ্ছে।
এখন দেখেন দর্শক, এতে কিন্তু ফাতেহার কিচ্ছু যাবে আসবে না। এই ছবি অলরেডি তুহিনের দেখা হয়ে গেছে, বহুবার দেখা হয়ে গেছে। তাই এই ছবি বা এই ভিডিও দেখলে তুহিনের এখন কিচ্ছু যাবে আসবে না। কিন্তু এটা কিন্তু একটা মানুষকে একটা মেন্টাল টর্চার করা হচ্ছে। ফাতেহা অলরেডি অনেক সাফার করছে, ফাতেহার গোনার জন্য, পাপের জন্য যেই ভুল করছে, হ্যাঁ, দুজনেই ভুল মানুষের সাথে দেখা হয়েছিল, সেই ভুলের প্রায়শ্চিত্ত দুজনেই করতেছে। এখন ফাতেহার অলরেডি দুইটা বাচ্চা আছে যারা বড় হইতেছে। এরা যখন বড় হবে ওরা জানে ওদের মা কিন্তু একজন ব্লগার, ওরা কিছুদিন পরেই ভিডিও দেখবে। ফাতেহা কমেন্ট বক্স বন্ধ করে রাখছে যাতে ওর শ্বশুরবাড়ির লোকজন দেখতে না পারে, কারণ অনেক বাজে বাজে কমেন্ট সেখানে করা হচ্ছে। তো সেটার জন্যই হয়তোবা ফাতেহা কমেন্ট বক্সটা বন্ধ করে রাখছে। প্লাস ওর স্বামী হয়তোবা দেখে, আমি জানি না যে এই ইয়ের কন্ট্রোল ওর কাছে নাকি ওর স্বামীর কাছে। তো যেভাবেই হোক, একটা মেয়ে অলরেডি সংসার করা শুরু করছে, তার বড় দুইটা বাচ্চা আছে। এখন যারা এই জিনিসটা করতেছে, ওর অতীতকে সামনে দিয়ে আসতেছে, তারা কতটা মানে চিন্তা করে দেখেন, তারা কতটা বর্বর, তারা কতটা অমানুষ হইতে পারে। অনেকের হয়তো ভালো লাগবে না, কিন্তু আপনারা যদি সত্যিকার অর্থে সচেতন হন, আমরা যেমন ফাতেহার নোংরামি ধরছি, আমরা যেমন তিশা মিম এদের নোংরামি ধরি, সেক্ষেত্রে এটাও এক ধরনের নোংরামি যে কারো অতীত টেনে এনে তাকে বারবার বারবার বলা, যেই অতীত অলরেডি শেষ, সেই অতীতে যদি ফাতেহা এখনও পড়ে থাকতো তাহলে কথা বলার ছিল, কিন্তু পুরনো জিনিস এনে ওকে এক ধরনের টর্চার করা হচ্ছে। যদিও এতে ফাতেহার কিছু যাবে আসবে না, ফাতেহার স্বামীরও কিছু যাবে আসবে না, কারণ ওরা অলরেডি এইটার উপর দিয়ে চলে গেছে। ফাতেহার জামার অলরেডি এইসব ছবি দেখা হয়ে গেছে, এইসব কাহিনী জানা হয়ে গেছে। কিন্তু আমরা কবে মানুষ হব? আজকে তাহসানকে বিয়ের একদিন পরে তাহসানকে যে ট্রমার মধ্যে দিয়ে যেতে হয়েছে, রোজাকে যে ট্রমার মধ্যে দিয়ে যেতে হয়েছে, কেন এটা কেন হবে বলেন? এবং যে মানুষগুলো এগুলো করতেছে দেখেন গিয়ে তাদের অনেক বাজে নোংরা অতীত আছে। ভালো লাগছে ফাতেহার মার সঙ্গে সময় কাটাচ্ছে, নিজের বাড়িতে সময় কাটাচ্ছে, হ্যাঁ, তারপরে পাখি ওদেরকে বেশ ভালো সময় দিচ্ছে, সম্মান দিচ্ছে, এটা খুব জরুরি, যেটা তিশা দিতে পারে না। তিশা খুব অসম্মান করে কথা বলে মানুষকে, হ্যাঁ, কারণ ও যেরকম অসম্মান পাইছে ও সেরকম অসম্মানই মানুষকে দিচ্ছে। তো এবার আরেকটা জিনিস খেয়াল করলাম যে মিমের কথা বলি, সেটা হচ্ছে যে মিম দেখে মনে হচ্ছে মিম কিন্তু 4-5 মাসে প্রেগনেন্ট, কারণ ওর পেট কিন্তু অনেক বড় হয়ে গেছে। যদিও ও মোটা, মোটার সাথে কিন্তু পেট বড় হওয়ার কোনো সম্পর্ক নাই। তার মানে ও প্রেগনেন্সি, আমি যেটা আপনাদের সাথে শেয়ার করেছি যে ও আমাদের সাথে একবার একটা ভিডিও শেয়ার করেছে প্রেগনেন্সির, সেটা ও বলেছিল যে ও তখন প্রেগনেন্ট না, কিন্তু আসলে ও তখন থেকেই প্রেগনেন্ট ছিল। তো সেটা ও স্বীকার করে নাই, যেহেতু তখনও ওকে উঠায় নেয় নাই, ঠিক আছে? এটা আপনারা নিশ্চিত থাকেন এবং এটা আপনারা দেখবেন। তো যেহেতু দেখলাম যে বাবুর বাবা মা চলে মানে সরি বাবুর ফ্যামিলি যেহেতু এখান থেকে চলে গেছে, মিম এতদিন খুব অসুস্থ, কোথাও যেতে পারে না। যেই মুহূর্তে বাবুর মা বাসা বদল করলো, তখন থেকেই মিমের বিভিন্ন জায়গায় ছোটাছুটি কিন্তু শুরু হয়ে গেল। মিম শপিংয়ে যাচ্ছে, সবই করতেছে। এখন দেখলাম যে একদম দেশের বাড়ি তো চলে গেছে, মানে ওই যে ওর বড় ভাইয়ের বাচ্চার সম্ভবত অনুষ্ঠান হবে এবং এই অনুষ্ঠানেই সম্ভবত ফাতেহাকে নিয়ে তিশা আসবে এই অনুষ্ঠানে। তো যে কথাটা আমি বলতেছিলাম যে আজকে ভিডিওটা বেশি বড় করব না। তো বাবুকে দেখলাম, কোথায় দেখলাম কি দেখলাম সেটা নাই বা বললাম। বাবু তার মায়ের সাথে কি পরিমাণে দুর্ব্যবহার করে, আপনারা যদি মানে বিশ্বাস করবেন না, আমি আপনাদেরকে থাম্বনেইলে ওই ছবিটা চপকায় দিব। তো এই যে সাবিনা কিন্তু বারবার বারবার কিন্তু বিভিন্ন জায়গায় বলছে যে বাবু খারাপ, বাবু খারাপ, বাবু খারাপ। ও কিন্তু একই কথা বারবার বলে গেছে, বাবু খারাপ, এবং কথাটা কিন্তু ঠিক, বাবু আসলেই খারাপ। এই যে মা, একটা মা ছোটবেলায় এত কষ্ট করে একটা সন্তানকে দুনিয়ার মুখ দেখায়, অবশ্যই এখানে সবার আগে আমরা আল্লাহকে শুকরিয়া করতে হবে। আল্লাহ সেই শক্তি একটা মেয়েকে দিয়েছে বলেই মেয়েটা পারে, ছেলেরা হলে হয়তো পারতো না। তো এই যে ছোটবেলা থেকে সন্তানকে পৃথিবীতে আনে, আনার পর যে যুদ্ধ শুরু হয়, সেই যুদ্ধ কিন্তু মৃত্যু পর্যন্ত চলতে থাকে বিভিন্ন ধাপে ধাপে। আর সেই ছেলে যে বড় হয়ে অমানুষ হবে, সেটা কি কোনো বাবা মা বুঝতে পারে ছোটবেলায়? যদি বুঝতে পারতো তাহলে কি বাবা মা এই সন্তানগুলোকে এত যত্ন করে লালন পালন করতে পারতো বা এত ত্যাগ করতে পারতো? পারতো না দর্শক, পারতো না। আমরা কেউ জানি না, না জেনেই কিন্তু আমরা নিঃস্বার্থভাবে সন্তানদেরকে ভালোবাসি। কিন্তু ওই যে একটা কথা আমি আগে বলছিলাম যে কুসন্তান হয় কিন্তু কুমাতা হয় না, কিন্তু অনেক ক্ষেত্রে কুমাতাও আছে কিন্তু। তো এই যে সেদিন শারমিনের ভিডিওটা দেখলাম আমি একটুখানি, যে শারমিন বলতেছিল, কান্না করতেছিল, এবং সত্যি আমি অনেক আবেগপ্রবণ হয়ে গেছিলাম, কারণ আমি ফিল করতে পারতেছিলাম যে একজন মা কেন কাঁদছে বলেন। এই যে আজকে ভাইটা তাদের সাথে নাই, সবাই দেখেন একসাথে হয়ে কাজ করতেছে, ওদের কিন্তু ভিতরের কষ্টগুলি কিন্তু ওগুলি, এই যে কান্নাকাটির বিষয় যে তার মা এত কষ্ট করছে, তার বাবা এত কষ্ট করছে, মা মানুষের বাড়ি বাড়ি কাজ করে দুই সন্তানকে পালছে, এবং এই যে বিল্লালের জন্য ওষুধ আনতো, যেটা শারমিন বলল যে অনেক সময় তাকে বলছে যে টাকা নিয়ে নিয়ে জমি কিনতে, কিন্তু সে বলছে না, তার টাকা দিয়ে দিতে, সে ছেলের জন্য ওষুধ কিনে নিয়ে যাবে। এই যে এত স্যাক্রিফাইস একটা মা করে, এই যে বাবুকে এত কষ্ট করে মানুষের বাড়ি বাড়ি কাজ করে, তারপরে এখন একটা হাসপাতালের আয়া হিসেবে কাজ করে সন্তানদেরকে মানুষ করছে, সেই সন্তান একটা মাকে কীভাবে তুই তাই করে কথা বলতেছে, এবং আপনি সেইটা দেখলে অবাক হয়ে যাবেন যে বাবু তুই এটা আনছোস, মানে এমন করে কথা বলতেছে। আমি বুঝলাম না ওর মা কেন একদম ঠাড়ায় একটা চড় দেয় না বাবুর গালের মধ্যে। হ্যাঁ, এবং সেইটা কে ভিডিও করতেছে, সেটা শারমিন ভিডিও করতেছে। শারমিন সম্ভবত ওইখানেই কাজকর্ম করতেছে। আর যেহেতু ওরা ভিডিও করে, ওরা যেহেতু ব্লগিং করে, ওরা তো ছাড়বে, বিভিন্ন কোনো না কোনো দিক থেকে কিন্তু একটা জিনিস বের হয়ে যায়। তো বাবু খারাপ, এটা সাবিনা বারবার বলছে, মিমও বলছে। আসলে বাবু খারাপ বলেই মিমের সাথে মিলছে, আর নাহলে বাবু মিলাইতে, আর নাহলে মিম কখনো সুখী হইতে পারবে না। বাবু খারাপ, বাবু মার সাথে দুর্ব্যবহার করে, বাবু বাবা মাকে পাত্তা দেয় না বলেই কিন্তু আজকে মিমের সাথে ওর সম্পর্ক ভালো। চিন্তা করে দেখেন, যেই ছেলে, যেই বাবু কিনা শ্বশুর বাড়ির পারলে ওদের পা চাটে, আর সেই ছেলে মার সঙ্গে তুই তাই করে কথা বলে, মাকে একটা কাজে সাহায্য করে না। এই যে মার বাড়িতে আসছে, চিন্তা করে দেখেন কাজ করতে, সেখানেও কি করছে এই মিম তার বাচ্চাটাকে ওই বাসায় পাঠাই দিচ্ছে। মিম তো শ্বশুর বাড়ির সাথে রাগ এটাই ছিল যে ওর মেয়েকে নাকি ভালোবাসে না, ওর মেয়েকে নাকি দেখতে পারে না। তাহলে যেই মেয়েকে দেখতে পারে না, যেই মেয়েকে ভালোবাসে না, সেই মেয়েকে ও কি করে ওর শ্বশুরবাড়িতে পাঠায় দেয়? নিজে বাসায় আরাম করতেছে, ওই যে বাবু যাতে কোনোভাবে বা ভালোভাবে যেন কাজকর্ম করতে সাহায্য করতে না পারে। তো যাই হোক, আসলে একটা মানুষের প্রেগনেন্সির সময় এ ধরনের কথা আমি বলতেও চাচ্ছি না, কারণ এগুলো এক ধরনের স্ট্রেস, কিন্তু ওরা যখন করে তখন ওদের জন্য স্ট্রেস হয় না। একদিকে যেমন বাবু নোংরা, ঠিক আছে, এতটা নোংরা, এতটা কুলাঙ্গার এই ছেলে, আমি তো আগে থেকেই বলতেছিলাম যে ছেলেটা অনেক কুলাঙ্গার এবং সেটার রূপ সে প্রকাশ করলো। অন্যদিকে আমি কিন্তু বিল্লালকে অনেকদিন দেখছি তার মার সাথে খারাপ ব্যবহার করে। কি করে বিল্লাল মার সাথে খারাপ ব্যবহার করে? যেই মা এখনও কিনা তার পায়ে ব্যথা, তার কান্নাকাটি, এত কিছুর পরেও সে চাকরি ছাড়ে নাই শুধুমাত্র সংসারটাকে ধরে রাখার জন্য, সেই মায়ের সাথে এরা কিভাবে খারাপ ব্যবহার করে? আর বিল্লালের তো একদমই করা উচিত না, যেখানে বিল্লাল অসুস্থ, হ্যাঁ, যে কিনা এক মুহূর্ত চলতে পারে না কারো সাহায্য ছাড়া, বউকে দিনের পর দিন তুই তাই করে কথা বলে। আমি মাঝে মাঝে ভাবি যে এদেরকে এদের মা আর বউ খাবার দেয় কেন? এদেরকে না খাওয়ায় রাখা উচিত, যে তোরা নিজেরা খা, নিজেরা রান্না করে খা। এদেরকে আসলে এই ধরনের পুরুষ মানুষদেরকে না এরকম শাস্তি দেওয়া উচিত।
তো যাই হোক দর্শক, আজকে আর বেশি কথা বলবো না। আপনাদের যতটুকু বলেছি, যদি ভালো লাগে কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।